নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল আপনাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি। জায়গাটির পরিমাণ টোটাল 12.5 বিঘা। 12.5 বিঘা জায়গার পজিশন থেকে আপনারা 2 কাঠা, 4 কাঠা, 6 কাঠা জায়গা নিতে পারবেন। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদম পিয়ালি সংলগ্ন এলাকার মধ্যেই। জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলেই আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জায়গাটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিট গেলে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 12 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। আপনারা সরাসরি ফোর হুইলার নিয়ে জায়গার পজিশনে চলে আসতে পারবেন এবং ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে। এবং ঢালাই রাস্তা থেকে এক পা দিলেই আপনারা এই 12.5 বিঘা জায়গার পজিশন পেয়ে যাবেন। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, ফ্রন্টেজটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদম ওই যে লাস্ট পোস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম লাস্ট পোস্ট পর্যন্ত চলে গেছে। টোটাল 12.5 বিঘা জায়গার পজিশন, ইলেকট্রিক ব্যবস্থাও কমপ্লিট করা আছে। খুব তাড়াতাড়ি এই জায়গাটি প্লটিং হয়ে যাবে। 10 ফুটের প্লটিং রাস্তাও পেয়ে যাবেন এই জায়গার পজিশন থেকে। এখান থেকে আপনারা 4 কাঠা, 6 কাঠা, 2 কাঠা জায়গা নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত 200 কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এবং জায়গার দামটিও আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 1.5 লক্ষ টাকায় পেয়ে যাবেন। যদি আপনারা ফার্স্ট ফ্রন্টের জায়গা নিতে চান তাহলে 1.5 লাখ টাকায় পেয়ে যাবেন এবং সেকেন্ড ফ্রন্টের যদি জায়গা নিতে চান 1,40,000 টাকায় পেয়ে যাবেন এবং থার্ড ফ্রন্টের যদি আপনারা জায়গা নিতে চান 1,30,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, দেরি না করে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। বহু বাড়িঘর হয়ে গেছে, দেখে নিন পিছন সাইডে। একদম ঢালাই রাস্তা থেকে এক পা দিলেই কিন্তু আপনারা এই জায়গার পজিশন পেয়ে যাচ্ছেন। এবং যে ছোট ছোট চেরা মারা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কমন প্যাসেজ রাস্তা টানা হবে জায়গার পজিশনে 10 ফুটে এবং রাস্তাটি ঢালাই রাস্তাও হয়ে যাবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না যাতায়াতের জন্য। আপনারা সরাসরি জায়গার পজিশনে ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে জায়গার পজিশনে চলে যেতে পারবেন বন্ধুরা।
খুবই সুন্দর। এখান থেকে যদি আপনারা চান 1 বিঘা জায়গাও নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। একদম সুন্দর হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন। এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না। জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলে আপনারা এটিএম, ব্যাংক, মাছ বাজার, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল A to Z সব রকম সুব্যবস্থাও পেয়ে যাবেন। এবং এই জায়গার পজিশনে সরাসরি আপনারা অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, কারণ 12 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।